মুরব্বীদেরকে করতে দেখেছেন, সে অনুযায়ী আপনি করবেন। ওইটা কোরআন এবং হাদিস মতো একুরেটলি হচ্ছে কিনা আপনি হয়তো জানেনই না। এজন্য মুসলিম বাঙালি মুসলিম কমিউনিটির লোকজন অধিকাংশ সময় কি করে? অধিকাংশ সময় মাঝে মাঝে সালাত আদায় করে। যত লোক মাগরিবের সালাত এই রামগঞ্জ জামে মসজিদে পড়ে, তত লোক ফজরের সালাতের জামাতে দেখা যায় না। যত লোক জোহরের সালাত পড়ে, তত লোক এশারের সালাতে দেখা যায় না। শীত যদি বেশি আসে, ফজরের সালাতে মুসল্লি খুঁজে পাওয়া যায় না। শুধু তাই নয়, শুধু তাই নয়, সালাত পড়ার পরেও আপনি কোনো কিছু চাওয়ার জন্য যাবেন আজমিরে, আপনি আপনার একাধারে মেয়ে হচ্ছে আপনার ছেলে সন্তান দরকার, আপনার একাধারে ছেলে হচ্ছে কন্যা সন্তান দরকার, আপনার ভাইয়ে ভাইয়ে সম্পত্তি নিয়ে মামলা চলছে বছরের পর বছর, মুক্তি দরকার, আপনার কন্যা হচ্ছে বিয়ে দরকার, আপনি দুরারোগ্য ব্যাধিতে কষ্টে রোগে শোকে আছেন, আপনার নিষ্কৃতি দরকার, মুক্তি দরকার। আপনি আল্লাহর কাছে না চেয়ে আপনি যাচ্ছেন শাহজালালের মাজারে, লাল সুতা ঝুলিয়ে দিচ্ছেন, একটা তালা লাগিয়ে দিচ্ছেন, যাচ্ছেন বাইজিদ বোস্তামিতে লাল সুতা নিয়ে আসছেন, হাতে লাল সুতা পাচ্ছেন, তালা ঝুলিয়ে দিয়ে আসছেন। আপনি যাচ্ছেন বোম্বে হাজি আলীর মাজারে, সেখানে গিয়ে লাল সুতা ঝুলিয়ে দিচ্ছেন, তাগি নিয়ে আসছেন। আপনি সেখানে গায়রুল্লাহর কাছে যে চাচ্ছেন, এটাই সুস্পষ্টভাবে শিরিক। এই শিরকের জ্ঞান কয়জনের রয়েছে? এই শিরকের জ্ঞান কয়জনের রয়েছে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। তাদের অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও এরা মুশরিক। ঈমান এনেছে, মুসলিম, সালাত পড়ে, যাকাত দেয়, কিন্তু আল্লাহ বলছেন ঈমান আনার পরেও এরা মুশরিক। এরা কারা? যারা যাপিত জীবনে গায়রুল্লাহর কাছে কোনো কিছু চাইবে, যারা যাপিত জীবনে আল্লাহর কাছে না চেয়ে অন্য কোনো শক্তি, সত্তা, অন্য কোনো ইগো, অন্য কোনো মানব রচিত মতবাদের কাছে সমাধান খুঁজবে, এরাই মুশরিক। এদেরকে মুশরিক বলা হয়েছে। আরও নীরব কিছু মুশরিক আছে, কারা? যারা নিজের ইচ্ছা অনুযায়ী চলে, খেয়াল খুশি মতো চলে, ভোগের তাড়নায়, বস্তুবাদী ধ্যান ধারণায়, নিজের ভালো থাকা, নিজের লাভ, নিজের খুশি মতো চলার জন্যে ইচ্ছা মতো চলে, কোরআন এবং হাদিসের বাহিরে চলে। এরাও আল্লাহর দাস না হয়ে নিজের চিন্তার দাস, নিজের ইচ্ছার দাস, নিজের ভোগবাদী চেতনার দাস। সুতরাং এই মৌলিক জ্ঞান কোরআন এবং হাদিস থেকে নিতে হবে। এই মৌলিক জ্ঞান একমাত্র মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাই চলে।
এছাড়া আর কোথায় এই শিক্ষা দেওয়া হয় না। আমরা হলাম মহাজাগতিক মুসাফির, এই অল্প সময়ের জন্য পৃথিবীতে এসেছি। অনেক বন্ধু বান্ধব ইতিমধ্যে আমাদের মারা গিয়েছে, রোগে শোকে, অ্যাক্সিডেন্টে, দুরারোগ্য ব্যাধিতে, বয়স হয়ে যাওয়ার কারণে প্রতিনিয়ত মৃত্যুর মিছিল দেখি। আপনি কয়দিন বাঁচবেন, কয়দিন এই পৃথিবীতে থাকতে পারবেন? আপনার দাদা কি বেঁচে আছে? আপনার বাবা কি বেঁচে আছে? আপনার পূর্বপুরুষদেরকে আপনি দেখেনও নাই, তারাও কেউ বেঁচে নেই, আমরাও কেউ বেঁচে থাকবো না। সুতরাং পৃথিবীর এই বৈষয়িক অল্প হায়াত, এটাকে কাল্টিভেট করতে হবে, এটাকে যথাযথভাবে, এটাকে প্রপার ইউটিলাইজ করতে হবে। আগত দিনকে আগত দিনকে কাজে লাগানোর জন্যে সন্তানরা যেন কবরে চলে যাওয়ার পরেও আপনার জন্যে সব রেসানি করতে পারে, সাদাকা প্রেরণ করতে পারে, এজন্য সন্তানদেরকে দ্বীনি প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত করুন। শুকর আলহামদুলিল্লাহ, করোনার পরে এই দেশে ছাপ্পান্ন পার্সেন্ট স্টুডেন্ট মাদ্রাসায় বৃদ্ধি পেয়েছে এবং দশ লক্ষ স্টুডেন্ট প্রাইমারি স্কুলের কমেছে। আপনারা অবাক হবেন। এবং আমাদের এই আলিয়া মাদ্রাসা শিক্ষা দ্বারায় এইবারে আলেম শ্রেণীতে পঞ্চাশ হাজারেরও বেশি স্টুডেন্ট বেড়েছে। মানুষের ইসলামের প্রতি, ইসলামী শাসনের প্রতি, ইসলামী অনুশাসনের প্রতি, ইসলামের আলোকে জীবনযাপনের প্রতি মানুষের তীব্র আকর্ষণ তৈরি হয়েছে। কারণ মানুষ অনেক রাজারানী দেখেছে, অনেকভাবে ঠকেছে, দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত ছিল এক একজন, হাজার কোটি টাকা নিয়ে দেশ থেকে পালিয়েছে। এজন্য মানুষ ইসলামী শাসন চায়, ইসলামী তাহজিব তামাদ্দুন চায়, ইসলামীর ছায়াতলে আসতে চায়, সন্তানদেরকে এমনভাবে গড়তে চায় যাতে করে মৃত্যুর পরেও সন্তানরা আল্লাহর দরবারে বাবা মায়ের জন্য দোয়া করে। আপনারা অত্যন্ত সৌভাগ্যবান যে আপনারা এই দ্বীনি হালাক দ্বীনি পরিবেশে এই মাদ্রাসায় আপনাদের সন্তানদেরকে দিয়েছেন। আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন, ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন, আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন, যথাযথ সিদ্ধান্ত নিয়েছেন, আপনাদের এই ঐতিহাসিক যথাযথ সিদ্ধান্ত একদিন কথা বলবে, একদিন আপনার চিন্তার পূর্ণতা দিবে, একদিন এটার ফিডব্যাক আপনি পাবেন। যখন বৃদ্ধ বয়সে উপনীত হবেন, ছেলে মেয়েগুলো দেখবেন আপনার ডানে বামে কিভাবে সাপোর্ট, শেল্টার, মেডিকেশন থেকে শুরু করে আপনার গভীর আন্তরিক যত্নায়নে আপনাকে সমৃদ্ধ করবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই ঐতিহাসিক সিদ্ধান্তকে আরও বারাকা দান করুক, আরও সমৃদ্ধি দান করুক। আমি এই দোয়া কামনা করে আপনারা আপনাদের যারা যারা এখনও ছোট ছোট বাচ্চা বাসায় রেখেছেন, এখনও সিদ্ধান্ত নিতে পারেন নাই কোথায় ভর্তি করবেন, এখনও বিভিন্ন কিন্ডারগার্টেনে স্কুলে নিয়ে যাচ্ছেন। আপনারা আপনাদের চিন্তার জগতে প্রশ্ন রাখেন, এই সন্তান ইহকাল এবং পরকালে আপনার জন্য ওই শিক্ষা ব্যবস্থায় পড়াশোনা করানোর মধ্য দিয়ে নাজাতের জরিয়া হবে কি না, নাকি মাদ্রাসায় দিলে ভালো হবে, এই সিদ্ধান্ত আপনারা নিন। জানুয়ারি মাস চলছে, বছরের প্রারম্ভে আপনারা আপনাদের বাসার কোনো বাচ্চাকে মাদ্রাসায় না পড়িয়ে রাখবেন না। সন্তানকে ডাক্তার বানাতে চান অবশ্যই বানাবেন, ইঞ্জিনিয়ার বানাতে চান অবশ্যই বানাবেন, কিন্তু শৈশবে সন্তানকে কোরআন এবং হাদিসের সাথে পরিচয় করান, শৈশবে সন্তানকে সঠিক ইসলামী আকীদার জ্ঞান দিন, শৈশবে সন্তানকে থিওলজির জ্ঞান দিন, শৈশবে সন্তানকে এবাদত বন্দেগীর বহুমাত্রিক পদ্ধতি শেখান, শৈশবে সন্তানকে শুদ্ধাচারী মানুষ হিসেবে গড়ে তোলার প্রচেষ্টা অব্যাহত রাখুন, শৈশবে সন্তানকে বিশুদ্ধভাবে কোরআন পাঠ করা, কোরআনের মৌলিক সূরাগুলো মুখস্থ করা, কোরআনের অর্থ উদ্ঘাটনের মতো অর্থ জানার মতো সক্ষমতা তৈরির জন্যে শৈশবে সন্তানদেরকে অন্তত আলিম ক্লাস পর্যন্ত মাদ্রাসায় আপনারা পড়াবেন ইনশাআল্লাহ। এই মাদ্রাসা সামনের দিনগুলোতে আলিয়া শিক্ষাধারার সাথে যুক্ত হবে এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের আলোকে এই মাদ্রাসা থেকেই আপনাদের সন্তানরা দাখিল এবং আলিম পরীক্ষা দিতে পারবে ইনশাআল্লাহ। আমি মনে করি এখানের যে কমিটি, এখানের যে ব্যবস্থাপনা, এখানের যে এডুকেশনাল ম্যানেজমেন্ট, ইনস্টিটিউশনাল ম্যানেজমেন্ট, এটা খুবই যুগোপযোগী, খুবই আধুনিক, খুবই কার্যকর, খুবই ভারসাম্যপূর্ণ। এখানে সাস্টেনেবল ডেভেলপমেন্ট এনশিওর করার জন্যে এখানে কোয়ালিটি এডুকেশন এনশিওর করা হবে, হচ্ছে ইনশাআল্লাহ। সামনের দিনগুলোতে এখানের পড়াশোনা কথা বলবে, এখানের পড়াশোনা আশেপাশের সকল প্রতিষ্ঠানের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিবে ইনশাআল্লাহ। আমি মনে করি এটাই একমাত্র প্রতিষ্ঠান যেখানে আপনার সন্তানকে আপনি ভর্তি করে নিরাপদ বোধ করবেন, স্বাচ্ছন্দ্যে থাকবেন এবং আপনি আরাম আইসিভাবে উপভোগ্য চেতনা নিয়ে আপনার সন্তানের ভবিষ্যৎ নির্মাণের দিকে মনছবি আঁকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দিনই পরিবেশকে, এই প্রতিষ্ঠানকে কবুল করুন এবং আপনাদের এই সিদ্ধান্তকে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করুন। আপনারা যে এই প্রতিষ্ঠানে সন্তান দিয়েছেন, আপনার জীবনের শ্রেষ্ঠ সিদ্ধান্ত এটা, আপনার জীবনের শ্রেষ্ঠ কাজ এটা, আপনার জীবনের সবচেয়ে বরকতপূর্ণ সিদ্ধান্ত আপনি নিয়েছেন। আপনার সন্তানকে এখানে হেফজ করা, এখানে মাদ্রাসায় ভর্তি করানো, কোরআন এবং বিশুদ্ধ হাদিসের এখানে যে জ্ঞান পাবে, এই জ্ঞান অন্যান্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন ইহকাল এবং পরকালে আমাদের সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।